আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। দেখো প্রিন্স আর পুতুল কি করতেছে। এরা অনেক দুষ্টু হয়ে গেছে। এরা ছোট ছিল তখন, আর এখন তো অনেক বড় হয়ে গেছে এরা। প্রিন্স অনেক দুষ্টু, কিভাবে খেলা করছে। পুতুল শুয়ে আছে, দেখতে পাচ্ছেন? ও মারলে পারে ও হাত দিয়ে ঠেকায়, মারো না মারো না গো, মারো না মারো না গো, মারো না, এমন বলতেছে। এরা দুজন যদি না থাকতো তাহলে আমার যে কি খারাপ লাগতো তা তো বলে বোঝাতে পারবো না।
দাও হাত দাও, হ্যান্ডশেক করি, হ্যান্ডশেক করি। চিপিটা ধরে টান দিও।
প্রিন্স শোনো, এই যে এদিকে শোনো তো।
শুয়ে থাকো।
এই বালিশটা ওর কাছ থেকে নেওয়া যাবে না, এই বালিশটা পুতুলের। এই যে এটা পুতুল শুয়ে থাকে। এখন এই বালিশটা যদি টান দেওয়া যায় ও টান দিয়ে ধরবে। এই যে নিয়ে নিলাম, নিয়ে নিলাম। নেব বালিশটা, নেব? হ্যাঁ, মন খারাপ হয়ে গেছে। দেখেন কেমন করে, এই যে এই যে নেব না। দেখেন বালিশটা জড়া ধরেছে কিভাবে, দেখছেন? বালিশটা আমি নিচে বলি রাগ করছে। কিন্তু প্রিন্স বালিশের পরে শোয় না, খালি পুতুলই শোয় এই বালিশটার পরে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।